হাই বন্ধুরা, welcome back to my channel Shiuli lifestyle. তোমরা অনেক অনেক স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এটা হচ্ছে আমাদের এখানে ঠাকুর ঘর। এই যে এখনো ঘরটা কমপ্লিট হয়নি, এখন আপাতত এখানে রেখেছে ঠাকুরটাকে। আর আজকে দেখো দুপুর থেকে স্টার্ট হয়ে গেছে বৃষ্টি। কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন বলতে দশটার দিক থেকে মনে হয় বৃষ্টিটা আরম্ভ হয়েছে। আর একবার থেমেছিল সকালের দিকটা, তোমাদের সাথে যখন দেখ তোমাদের সাথে কথা বলছি তখন শুকনো ছিল, তারপর থেকে দেখছি পুরো বৃষ্টি একদম, সব রাস্তাঘাট ভিজে একাকার। মেলাতে পর্যন্ত দেখতে পাইনি, ঝুলন যায়নি কালকে রাতে দেখতে, কাদা ভর্তি ছিল, তার জন্য যেতে পারিনি। দেখো বৃষ্টি হচ্ছে মাথা পরে এবার। আর আজকে ভাবলাম কেনাকাটা করতে যাবো, কেনাকাটা তো সেরকম কিছু করিনি, মানে বৃষ্টি পড়ছে গায়ে লাগার মতন না, সেরকম বৃষ্টি না, কিন্তু বৃষ্টিটা হয়ে যাচ্ছে। এবার একটু জোরে এসছে, তো কেনাকাটা কিছু করা হয়নি, কেনাকাটা করবো ভাবলাম আজকে, খাবো দাবো। তার দেখো কি কপাল, আমি বর্ধমান এসেছি বৃষ্টি হবে না এটা হতেই পারে না। আমি যে কোনো অনুষ্ঠান আসবো বৃষ্টি মানে নিয়ে আসি মনে হয় সাথে করে। বাহ পালাই। বৃষ্টিটা এখন থেমেছে আর আমার বাবু পুরো সুস্থ হয়ে গেছে এখন। আর এই যখন লাঠি খেলা দেখাচ্ছে আমারে, বৃষ্টি পড়েছে দেখো গোটা, সে কখন দিয়ে সকাল দিয়ে বৃষ্টি হয়েই যাচ্ছে আজকে। তখন লাঠি খেলছে, লেগে যায় না। আর একটু ঘোরা দেখি কেমন পারিস। ও ওটা কি খেলে, ওরে ওরে লাঠি খেলা। ভাত খাবি না? চলো ভাত খাই অল্প করে চলো। কি পরিমাণে আজকে হাওয়া দিচ্ছে দেখো, প্রচন্ড প্রচন্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। মারা মনে হয় উঠে গেছে, এবার চা খাবো। মা চা বানায়, মারা ঘুমাচ্ছে। তো আমি আজকে দুপুরে শুইনি গো, বাবু শুয়েছিল, মাঝে বসে ফোন দেখছিল, মায়ের মোবাইলটা দেখছিল, তো আমার মোবাইলটা নিয়ে কাড়াকাড়ি করছে না ও এসে। তো ঠিক আছে, বিকালে যদি এরকম একটু বৃষ্টিটা পড়ে তাও একটু মেলায় যাওয়ার ইচ্ছা আছে, দেখি কি করি। আর এই যে নাগাদোলা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আজকে আর একবার চাপবো, পঞ্চাশ টাকা করে টিকিট হয়ে গেছে, চাপতে ইচ্ছা করলেও চাপতে পারছি না প্রত্যেকদিন। তাছাড়া যাওয়াই তো হয় না, এসছি শুক্রবার দিন, আর কালকে শুক্রবার দিন গেছিলাম, কালকে তো যাইনি মেলায়, আজকে যাবো। বৃষ্টির জন্য বললাম কালকে যেতে পারিনি, আজকে যাবো। কি করে দেখো কি কপাল সবই, কি হাওয়া। তা দেখি খিদে পেয়েছে, কিছু খাওয়া যায়। বাবু ঝোলায় ভিজিস না, ঠান্ডা লেগে যাবে, চলে এসো। যাই কিছু খাবো, খুব খিদে পেয়েছে। ফ্রিজে থেকে একটা মিষ্টি বের করে নিয়ে আসলাম, বাবুকে বললাম বাবুর জন্য রেখে দিচ্ছিলাম, খাবি তা খা একটু। ও খাবে না, আমিই খেয়ে নিচ্ছি। চামচ লাগবে।
মিষ্টির মধ্যে এটাই আমার ভালো লাগে। বাবা নিয়ে এসেছিলো কালকে অনেকগুলো, বাবু একটু খেলো। খুব কম মিষ্টি, মিষ্টিটা বেশ খুব মানে একবারে বেশি মিষ্টি ভালো লাগে না মিষ্টিতে, আমি মিষ্টিটা একটু কম কম লাগে এটা, এই মিষ্টিটা, তার জন্য খুব ভালো লাগে খেতে। পুকুরের ধারে দাঁড়িয়ে আছি, বোট চলছে। আজকে বেশি বোট চলেনি, আজকে শেষ হয়ে গেছে, ঝুলন তো আর নেই, তো অল্প অল্প চলছে দু তিনটে। বাবু চাপবে এখনই। এখানে কি ডাল, ডাল হবে আবার? আলু সিদ্ধ হবে।
না, ইয়ে আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে ভাত বসিয়েছি, আর দুধ, আর দুটো আলু সিদ্ধ করি, নাহলে তিতো তরকারি দিয়ে বল রাতে কেউ নাই না।
আলু সিদ্ধ খাওয়া যেন ফেলে দেবো, ওই বেলাকে শুক্তো করেছিলাম, খুব তেতো হয়ে গেছিলো, আজকে খাওয়া যাচ্ছিল না। আর মাছ ঝালদা আর ডাল। তো রাতের রান্না ওই তো ও দিনের বেলাকার তো সব তরকারি রয়েছে, রাতে শুধু আলু সিদ্ধ হচ্ছে আর ভাতটা গরম করে নিচ্ছে, আর এবার আর কিছু হবে না। আর মা রিয়ন গেছে এখন ফুচকা, জিলাপি, তারপরে মোগলাই পরোটা ওগুলো কিনতে, কারণ ওখানে ভাবছিলাম বসে বসে গিয়ে খাবো, কবে থেকে বলছি, তো যা বাড়িতে যা রিচ খাওয়া হয়ে যাচ্ছিলো, তা রাত্রেবেলা গিয়ে আর খেতে ইচ্ছে করছিলো না মেলাতলায়। তো কালকেও তো মেলা যায়নি, আর আজকেও যেতে পারলাম না। তোমাদের দেখালাম যে বৃষ্টি পড়ছে কীভাবে, কালকে তো বেশি পড়ছিল, তো আজকেও মানে আজকে আবার রাতে দেখছি বেশি পড়ছে এখন। কালকে সারা দিন হয়েছে, রাত্রেবেলায় মানে যা হচ্ছিলো, বাবুর তো শরীরটা খারাপ ছিল, তার জন্য আরও যেতে পারিনি, তাও মানে বৃষ্টি একটু কম কম এসেছিলো, তো যেতে পারিনি বাবুর জন্য, বাবু যায়নি বলে। তা আজকে আবার দেখো এই কি পরিস্থিতি, কি যে করবো আমি তাই ভাবছি। একটুখানি কেনাকাটা কিচ্ছু করতে পারছি না, বৃষ্টির জন্য সব শেষ হয়ে গেছে। তো মা বললো যে যেতে হয় না, মোগলাই পরোটা আর ওসব কিনে নিয়ে আসছে, ঘরেই খাবো। তো ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাওয়া এটা ওটা কিচ্ছু হলো না, সব ঘরেই খেতে হবে বসে, সবাই মিলে একসাথে ঘরে খাবো। মা আর বাবু গেছে এখন, বাবু গেল, বাবুকে গোপালের মিষ্টি আনতে গেল, বাবু গোপালের মিষ্টিটা ধরবে, আর মা মোগলাই পরোটা ফুচকা ওগুলো আমিষ তো, তাই মা ওগুলো নেবে, আর বাবুকে পুজোর মিষ্টিটা খালি বাবু ধরবে, তার জন্য বাবুর সাথে গেছে। একটু হাঁটা চলা করতে গেলো, বলছে অনেক সারাদিন ঘরে বন্দি, বেরোয়নি তো ঘর থেকে, তা মা একটু নিয়ে গেল। তো ওরা আসুক, আমি তো চেঞ্জ করে নিই, রেডি হতে লাগি, গোপালকে পুজো দিয়ে নেবো, তারপর আবার তোমাদের সামনে আসছি। আশা আর মিটলো না, ফুচকা খেয়েই আশা মেটাতে হবে। মোগলাই পরোটা কবে দিয়ে খাবো খাবো করলাম, খেতে আর পারলাম না, কপাল খারাপ।
বাজারে যেতে হবে।
কেন এই দোকানটা যে খোলেনি কেন কি আমি?
লবণ নেই কাকি, লবণ দিলে মনে হয় ভালো হতো।
তাহলে হয়ে গেল এইটুকুনি লবণ।
ওই ফুচকাকে বলে পানিপুরি।
আমি তা তো বেটা খাচ্ছে, কিছু বললো না তো।
এই জলে লবণ দাও।
হ্যাঁ।
ফুচকা খাওয়ার পর কিছুক্ষণ পর বাবাকে ফোন করলাম যে এখানে মোগলাই পরোটা পাওয়া যায়নি, তো বাবা বাজার থেকে এনে দিল। তো এটা খুব টেস্টি ছিল এই মোগলাই পরোটাটা। আর এখানে বানাচ্ছে যেমন তেমন শীত, মানে ভাজা হচ্ছে না, কাঁচা কাঁচা, তো এটা খুবই ভালো খেতে।